এক থেকে দুই বছর পর্যন্ত গড়ে সংরক্ষণ করে খাওয়া যাবে এই আচারটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য আজকে জলপাইয়ের আচার নিয়ে এসেছি, আর এটা এই সিজনে সবার ঘরে ঘরে থাকে। তো কিভাবে করব আজকে সেই পদ্ধতিটাই আজকে দেখাবো। তো চলো, এখানে কিন্তু আমি আধা কেজির মতো জলপাই নিয়েছি। তো জলপাইগুলোকে একবার সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর এখন হচ্ছে এগুলোকে কেটে নিব। তো একটা নাইফের সাহায্যে দেখতে পাচ্ছ দুপাশ থেকে চাপ দিয়ে চাপ দিয়ে দুপাশ থেকে আঁকা বাঁকা করে বাঁকা করে কাটতে হবে। এক পাশ কাটা আমার হয়ে গেছে, এখন অপর সাইডটা ঠিক এইভাবে আমি কেটে নিব। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে আমি কিভাবে এই শেপগুলো দিতেছি। তো প্রত্যেকটা আমি জলপাইকে এইভাবে কেটে কেটে নিচ্ছি। প্রথমে এক সাইড থেকে বাঁকা বাঁকা করে কাটতে হবে, তারপর অপর সাইডটা ঠিক সেমভাবে এই শেপগুলো দিতে হবে। আমি আরও কয়েকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এইভাবে আমি প্রত্যেকটা জলপাইকে আমি কেটে নিয়েছি। আমার প্রত্যেকটা জলপাই কাটা হয়ে গেছে। এখন কিন্তু আমি পানিতে ভিজিয়ে রাখবো অনেকক্ষণ পর্যন্ত। তো আমি একটা বাটিতে নিয়ে আমি জলপাইগুলোকে পানির ভিতরে ঢেলে দিচ্ছি। তারপর উপর দিয়ে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, যেটা দিলে যে টকটা আছে সেটা অনেকটাই কমে যায়, যার কারণে এটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিট আমি এভাবে রেখেছি। সাথে এখানে আমি মশলার জন্য নিয়েছি তেজপাতা, দারুচিনি, এলাচ, যা যা প্রয়োজন। আমি ত্রিশ মিনিট পর এখানে পানিগুলো থেকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যখন বেকিং সোডাটা দিয়েছি অনেকটাই কিন্তু ময়লা বের হয়েছে এবং যা যা ছিল বাড়তি সেগুলোও বের হয়ে গিয়েছে ত্রিশ মিনিট পর। তো তারপর আমি একটা কড়াইতে আমি গরম মশলা, তারপর পাঁচফোড়ন যা যা প্রয়োজন সব কিছু আমি এখানে নিব। এখানে তেজপাতা সাত থেকে আটটা, দারুচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু কিন্তু আমি এখানে গরম করে নিচ্ছি। তো তারপর নিচ্ছি সাত থেকে আটটা শুকনো মরিচ, এখানে নিচ্ছি পাঁচফোড়ন প্রায় এক কাপের মতো, এক কাপ থেকে কমই হবে। তো সব কিছু একদম আমি শুকনো করে ভেজে তারপর এখানে ব্লেন্ডার করে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমার এখানে যেহেতু আমার জলপাইগুলো কম, তার কারণে কম ইউজ করবো সব কিছু। উপর দিয়ে আমি একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, তিন থেকে চার চামচের মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি, দুইটার মতো আমি রসুন কুচি। সব কিছু দিয়ে অনেকক্ষণ যখন নাড়াচাড়া করছি তারপর দিয়ে দিতে হবে জলপাইগুলো। জলপাইগুলো দিয়ে আবার বেশ কিছুক্ষণ পর্যন্ত জলপাইগুলো ভাজা ভাজা করে ফেলতে হবে এটার উপর। প্রথমে কিন্তু আমি মনে করি চিনিগুলো প্রথমে দেওয়া দিলে তারপর হচ্ছে জলপাইগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এবং হচ্ছে আর মশলাগুলো প্রথম অবস্থায় না দিয়ে শেষ অবস্থায় দিলে অনেক বেশি টেস্টটা ভালো আসে, যার কারণে পরের ধাপে কিন্তু আমরা সবগুলো দিব।
তো এভাবে সবগুলো দিয়ে নিচ্ছি আমি। মশলাগুলো মাঝে কিন্তু এখন অনেকক্ষণ পর্যন্ত জলপাইগুলো ঢেলে নিচ্ছি। তারপর উপর দিয়ে দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতো। আমি যেহেতু এখানে কম পরিমাণ আমার জলপাই, সেই অনুযায়ী আমি চিনিটা ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন, আপনারা স্বাদ অনুযায়ী অবশ্য দিবেন, আর যে যে স্বাদ মতো সব কিছু দিতে হবে। তো এবার কিছুক্ষণ পরপর চিনি যাতে নিচে না লেগে যায় সে অনুযায়ী আমি দিচ্ছি। উপর দিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন এক কাপের মতো, এক কাপ থেকে কমই হবে। তারপর দিয়ে দিচ্ছি আমি যে গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ এর রেখেছিলাম সেগুলো দিয়েছি, স্বাদ মতো লবণ আবার দিয়ে সব কিছু এবার কিন্তু বেশ কিছুক্ষণ পর্যন্ত আবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো এবার কিন্তু আমার হালকা হালকা আছে, প্রায় বিশ থেকে ত্রিশ মিনিট পর্যন্ত এভাবে রেখে নামিয়ে ফেলবো। আপনারা চাইলে যাদের হাতে নষ্ট হয়ে যায় তারা কিন্তু রোদে দিতে পারেন, কিন্তু এটা এক বছর পর্যন্ত অনায়াসে থাকবে। আল্লাহ হাফিজ।